নমস্কার, সকলকে SUBHADIP ER RANNAGHAR-এ স্বাগত জানাই। আমরা অনেকেই খিচুড়ি খেতে ভালোবাসি, তাই আজকে আপনাদের সাথে শেয়ার করব খিচুড়ি রান্না করার রেসিপি। খিচুড়ি রান্না করার জন্য যে যে সবজিগুলো আমি নিয়েছি এগুলিকে ভালো করে ধুয়ে আমি কেটে নেব। দেখুন, সবজিগুলো কাটা হয়ে গেছে। খিচুড়ি রান্না করার জন্য এখানে আমি আড়াইশো গ্রাম মুগ ডাল, আড়াইশো গ্রাম মসুর ডাল এবং পাঁচশো গ্রাম চাল নিয়েছি। গ্যাসটিকে মিডিয়াম ফ্লেমে রেখে মুগ ডালটা আমরা এক থেকে দু মিনিট ধরে ভেজে নেব। ডালটা ভাজা হয়ে গেলে এতে আমরা তেল দিয়ে দেব এবং তেলটাকে হালকা গরম করে নেব। তেলটা গরম হয়ে গেলে আমি এতে বাদামগুলো দিয়ে দেব এবং বাদামগুলোকে এক থেকে দেড় মিনিট ধরে মিডিয়াম ফ্লেমে ভালো করে ভেজে নেব। এখানে আমি একশো গ্রাম বাদাম ইউজ করেছি। দেখুন, বাদামগুলোকে আমি ভালো করে ভেজে নিয়েছি। এবার এগুলোকে আমি একটি পাত্রে তুলে নেব। এবার এই তেলটাতেই আমি কেটে রাখা সবজিগুলো একে একে ভেজে নেব। প্রথমে আমি আলুগুলোকে ভেজে নিচ্ছি। আলুগুলো এখানে আমরা পুরো ভাজবো না, ফিফটি পারসেন্ট কুক করে তুলে নেব। এবার এতেই আমরা কেটে রাখা গাজরগুলো দিয়ে দিচ্ছি। গাজরগুলি সিক্সটি পারসেন্ট কুক হয়ে গেছে। এবার এটিকে একটি পাত্রে তুলে নেব। এবার কেটে রাখা বরবটিগুলো তিন থেকে চার মিনিট ধরে ভেজে নেব। দেখুন, বরবটিগুলো প্রায় ভাজা হয়ে গেছে। এবার এগুলিকে আমি একটি পাত্রে তুলে নিচ্ছি। আমি কেটে রাখা পটলগুলোকে দিয়ে দিচ্ছি এবং পটলগুলোকে চার থেকে পাঁচ মিনিট ধরে আমি হালকা লাল লাল করে ভেজে নিচ্ছি। দেখুন, পটলগুলি ভাজা হয়ে গেছে। এবার এগুলিকে একটি পাত্রে আমি তুলে নেব। এবার ওই তেলটিতে আমি তিনটে তেজপাতা, দুটো শুকনো লঙ্কা এবং গোটা পাঁচেক কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি। এতে আমি কেটে রাখা ঝিঙে এবং কুমড়োগুলোকে দিয়ে দিচ্ছি। এবার এটিকে ভালো করে নাড়াচাড়া করে নেব এবং কেটে রাখা কফিটা দিয়ে দেব।
কপিটা দেওয়া হয়ে গেলে এটা ভালো করে নাড়াচাড়া করে মিক্স করে নেব। এখানে আমি কালারের জন্য দু চা চামচ হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি। এটাকে ভালো করে নাড়াচাড়া করে চার থেকে পাঁচ মিনিটের জন্য ঢাকা দিয়ে কষিয়ে নেব। দেখুন সবজিটা থেকে কতটা জল বেরিয়েছে। এবার কেটে রাখা টমেটোগুলোকে এতে দিয়ে দেব এবং তিন থেকে চার মিনিট ধরে আবার কষিয়ে নেব। টমেটোটা কষা হতে হতে আরেকটি পাত্রে আমি জলটি ভালো করে গরম করে নেব এবং তাতে দুটো তেজপাতা দিয়ে দেব। জলটা ভালো হয়ে গরম হয়ে গেলে এতে আমি ধুয়ে রাখা চাল এবং ডালগুলো দিয়ে দিচ্ছি। ভালো করে ফুটে গেলে এতে স্বাদ অনুযায়ী লবণ ও চার চা চামচ হলুদ গুঁড়ো দিয়ে এটাকে ভালো করে নাড়াচাড়া করে নেব। এদিকে দেখুন আমার সবজিটাও কষানো হয়ে গেছে। সবজিটাকে তুলে ফুটতে থাকা চাল এবং ডালের সাথে দিয়ে দেবো এবং এটাকে ভালো করে নাড়াচাড়া করে নেব। এবার এতে আমি ভেজে রাখা সবজিগুলো একে একে দিয়ে দেব, দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নেব। খিচুড়ি কিন্তু বারবার নাড়াচাড়া করতে হবে, না হলে তলাতে লেগে যাওয়ার ভয় থাকে। চালটা সিক্সটি পারসেন্ট সেদ্ধ হয়ে গেলে এতে আমি ভেজে রাখা বাদামগুলো দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নেব। এইট্টি পারসেন্ট কুক হয়ে গেলে এতে আমি বেটে রাখা আদা এবং জিরে বাটা দিয়ে দেবো এবং ভালো করে নেড়ে নেব যাতে না তলায় লেগে যায়। খিচুড়ি কিন্তু খুব ভালোভাবে নাড়তে হয়, না হলে তলায় লেগে যাওয়ার একটা ভয় থাকে। চালটা ভালোভাবে সিদ্ধ হয়ে গেলে এতে দুই টেবিল চামচ ঘি ও স্বাদ মতো চিনি দিয়ে দেবো। এটিকে চার থেকে পাঁচ মিনিট ধরে ভালো করে ফুটিয়ে নেব এবং ভালোভাবে নাড়তে হবে, না হলে তলায় লেগে যাওয়ার ভয় থাকে। দেখুন খিচুড়ি পরিবেশন করার জন্য সম্পূর্ণরূপে তৈরি হয়ে গেছে। ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকলে সকলে অবশ্যই লাইক, শেয়ার ও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ।